আমি হাফ প্যান্ট পরেও দেখেছি, ফুল প্যান্ট পরেও দেখেছি, শান্তিতে শুধু লুঙ্গিতে। আমাকে পছন্দ না হলে সিম্পলি এড়িয়ে যান। আমার সামনে প্রশংসা, পিছনে নিন্দা করে নিজেকে দুমুখো সাপ প্রমাণ করবেন না।
¿Le gustó? No las tenían, ¿eh? No las tenían, ¿eh? No las tenían, ¿eh?
কোটি টাকার গাড়ি থেকে নেমে কেউ যদি আপনাকে বুকে জড়িয়ে ধরে, তাহলে জানবেন সামনে ভোট চলে এসছে।
Arriba, arriba la mata, arriba, arriba, arriba la mata, arriba, arriba la mata, arriba.
মারা সাবান মাখার সময় পিঠ পর্যন্ত হাত পৌঁছায় না, আবার লোককে বলে আমি তোমার জন্য আকাশের চাঁদটা এনে দিতে পারি।
Arriba, arriba la mata, arriba, arriba, arriba la mata, arriba, arriba la mata, arriba.
নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যত ভালো হবেন মানুষ ততই আপনাকে বাঁশ দেবে।
Dale más, dale más, todos quieren más. Dale más, dale más, todos quieren más. Porque con medio peso.
কবি বলেছেন, মেয়েদের মন বোঝা আর সমুদ্রের মাঝে পয়সা খোঁজা দুটোই একই ব্যাপার।
माव जायला उशीर झायला बघतोय रिक्षावाला ग वाट माझी बघतोय रिक्षावाला।
শুধু অ্যালার্জি হলেই মানুষের চুলকায় না, আপনি ভালো আছেন তাইলেও অনেকে চুলকায়।
আর হবে যখন বুঝবে তখন কি জ্বালাতন সজনী, তোমার হয় না যেন রসের চুলকানি, তোমার হয় না যেন রসের চুলকানি।
আমি বুকে হাত রেখে বলতে পারি, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মেয়ের মোবাইল সব সময়তেই সাইলেন্ট থাকে। উচিত কথা বললেই মুখ হয়ে যায় কালো, আর তেল মারতে পারলেই তুমি মানুষের কাছে ভালো।
¿Le gustó? No las tenían, ¿eh? No las tenían, ¿eh? No las tenían, ¿eh? No las tenían, ¿eh? Vamos a
কবি বলেছেন, যে নারী টাকা পয়সা নয় সম্মান চায়, উপহার নয় ভালোবাসা চায়, সেই নারী শেষে বাঁশ খায়।
কেন কেউ চায় না আমায়, কি দোষ আমার বলো, কেন কেউ চায় না।